আসসালামু আলাইকুম, hello everyone, this is me Chadni and welcome back to my another vlog. So কেমন আছেন আপনারা সবাই কমেন্ট করে জানাবেন, আর আপনি কোথা থেকে ভিডিও দেখতেছেন সেটাও কমেন্ট করে জানাবেন। তো আমি আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও করব, ওইটাই আপনাদের সাথে শেয়ার করব আর কি, আমি কি করি না করি এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো lifestyle vlog, তো ব্লগটি দেখতে থাকুন, খুব ভালো লাগবে। তো যেহেতু রোজার মাস, আর সেহরি থেকেই শুরু করব,
ইফতার পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করব। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর একটা লাইক করে দিবেন।
গাইস সেহরি খেয়ে দেন তোমাদের সাথে আবার দেখা।
গাইস আজকে হচ্ছে সেহরিতে পাঙ্গাস মাছ, তারপরে ডিম আর ভাত, এইগুলা দিয়ে আজকে সেহরি সারবো। আর সেহরি খেয়ে দেন তোমাদের সাথে আবার কথা বলতে আসছি।
গাইস আমার সেহরি খাওয়া ডান, এখন হচ্ছে নামাজ পড়বো, নামাজ পড়ে ঘুমায় যাব, আর দেখা হবে কালকে সকালে। টাটা। সকাল ঘুম থেকে উঠে গেছি, আর এখন হচ্ছে ফ্রেশ হব, গোসল করব, দেন কোথায় যাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ব্লগটি দেখতে থাকো। আমি এখন ফ্রেশ ট্রেশ হয়ে দেন বসছি, আর নামাজও পড়া শেষ, এখন হচ্ছে বসছি। আর এখন এক জায়গায় ঘুরতে যাব, তো ওইটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেক সুন্দর একটা মেলায় ঘুরতে যাব, ওইখানে অনেক অনেক রিজনেবলে সব কিছু পাওয়া যায় আর খুবই সুন্দর সুন্দর জিনিস উঠে, তো ওইখানেই যাব। আর চলো তোমাদের সাথেই আর কি নিয়ে যাই, জায়গাটা তোমাদের দেখাবো, তো চলো।
তো এইখানে হচ্ছে একটা মেলা বসে প্রতি শুক্রবারে, তো আমি ওই মেলাতেই ঘুরতে গেছিলাম। আর ওইখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় খুব রিজনেবল প্রাইসে। তো আমি এখানে একটা জুতা দেখতেছিলাম, তো তোমাদের সাথেও শেয়ার করলাম। ইফতারের টাইম হয়ে যাওয়ার কারণে এখান থেকে পিৎজা বার্গার নিয়ে বাসায় চলে গেলাম। তারপরে হচ্ছে এই যে আমি বার্গার, চিরা দই, তারপরে হচ্ছে শরবত, তারপরে একটু আর কি খেজুর, পিৎজা, লুডুস আর পানি, এগুলো তো থাকবেই। তো এই তো আমাকে শেয়ার করলাম আর ফুল ইফতারগুলো দেখিয়ে নিলাম। তো তাড়াতাড়ি করে এখন আমরা বসে পড়ছি, আর আজান দেওয়ার কারণে তাড়াতাড়ি খেয়েও নিলাম। তো এখানে হচ্ছে খাবার দাবার চলতেছে।
আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে আমি এক জায়গা বের হয়ে যাব। তো কোথায় যাই ওইটাও তোমাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে না বলবো না, তোমরা দেখো। আমি এখন বাসা থেকে বের হয়ে যাবো, আর কোথায় যাই তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো তোমরা দেখো যে আমি আসলে কোথায় যাই।
তো গাইস আমি হচ্ছে রিক্সায় করে তাড়াহুড়া করে চলে গেলাম। কোথায় গেলাম এবার তোমরা দেখো।
সো গাইস আমি হচ্ছে আজকে আমার চুলের ট্রিটমেন্ট করতে আসছি আর কি, রিবন্ডিং করার পরে তিন দিন পরে যেই ট্রিটমেন্টটা নেয় ওইটাই নিতে আসছি। তো কীভাবে ট্রিটমেন্ট করে আর কি করে না করে একটু যে তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো এখানে যাওয়ার পরে হচ্ছে সাথে সাথে বসে পড়লাম হেয়ারগুলো আবার স্ট্রেট করার জন্য। তো হিট মেশিনটা অনেক হিট ছিল, আর খুব বেশি গরম লাগতেছিল, মাথায় বেশি তাপ লাগতেছিল। তারপরে এই তো ফাইনালি হওয়ার পরে আমার এই হেয়ারগুলো আবার ওয়াশ করে দেন হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিচ্ছিল। তারপরে এখানে হচ্ছে অনেক ঘুম পাইতেছিল, আমার ফেস দেখে বুঝে যাইতেছিল। তারপর ওই আপুটা আর কি এখানে হচ্ছে আমাকে কফি বানিয়ে দিয়েছিল, আমাকে আর আমার আম্মুকে। তো আমরা হচ্ছে কফি খাইতেছিলাম। কফিটা খাওয়ানোর জন্য আপুকে অনেক অনেক thank you. আর কফিটা খুব ভালো হয়েছিল। আর এখানে হচ্ছে তারপরে আমার হেয়ারটা শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নিচ্ছিল। তো শ্যাম্পু দিয়ে ওয়াশ করার পরে টাওয়াল দিয়ে ভালো করে মুছতে হয়েছিল। তো মোছার পরে হচ্ছে ওইখানে যে ট্রিটমেন্টের জন্য ক্রিমটা আর কি দিয়ে দিছিল। তারপরে হচ্ছে তিরিশ মিনিট পর এটা ধুয়ে নিল। ধোয়ার পরে তো ভালো করে মুছে এবার আমার ফাইনাল লুক আমি তোমাদের সামনে দেখাবো। তো এইটা হচ্ছে আমার ফাইনাল লুক হেয়ারের। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাও।
A few moments later.
তো গাইজ আমি বাসায় চলে আসছি, আর অনেক টায়ার্ড, আমি এখন ঘুমাবো। আর চুলের ট্রিটমেন্ট করা ডান। আর হচ্ছে কেমন লাগছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে দিবা। আর হচ্ছে তুমি কোথা থেকে ভিডিও দেখতেছো সেটাও জানাবা। তো আজকের মতো তোমাদের সাথে বিদায়, আজকের মতো বিদায়। আর নিয়ে আসবো পরবর্তী ভিডিও। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, টাটা।